গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ নববর্ষ, বাঙালির নতুন বছরের শুরু। এই নববর্ষের সকালে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভকামনা ও শুভেচ্ছা। এই নতুন বছর সকলের খুব খুব ভালো কাটুক, ভগবানের কাছে এই প্রার্থনাই করছি। আজ বেটুও আমার সাথে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। এই দেখো, নিজে নিজে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিচ্ছে। এরপর স্নান করে নতুন জামা পরে আমার সাথে একসাথে পুজো করতে বসবে। চলো তোমাদের বাইরেটা একবার দেখাই। আজকের বাইরের ওয়েদারটা দেখো, আমাদের এখানটায় কতটা সুন্দর। খুব যে কড়া রোদ ওঠে সকালবেলা, সেটা কিন্তু আজ নেই। আর আর একটা জিনিস আজ দেখো, অন্যদিন জানো এরম সকালের টাইমেও এই রাস্তাটা পুরো ভিড় থাকে, ভর্তি থাকে, অনেক লোকজন যাতায়াত করে, কিন্তু আজ সকলের বাড়িতেই পুজো, সেই জন্য দেখো এই রাস্তাঘাট বলতে গেলে পুরো ফাঁকা, কোনো মানুষজন দেখতে পাওয়া যাচ্ছে না, খুব কম। আর এই দোকানগুলো দেখো, সবগুলোই খুললে একটু পরে, সব দোকানেই তো আজ পুজো, সেই জন্য দোকানগুলোকে দেখো খুব সুন্দর করে সাজিয়েছে।
চলো ঘরে যাই, বেটুকে স্নান করাতেও তো হবে। কাল রাতেই আলমারি থেকে বেটুর আর বেটুর বাবার জন্য পয়লা বৈশাখের নতুন জামা কাপড়গুলো বের করে রেখেছিলাম, যাতে সকালে স্নান করেই পরতে পারে। বেটুর তো বেশ কয়েকটা ড্রেস হয়েছে, তার মধ্যে একটা কালই পরে নিয়েছে সন্ধেবেলা। আর এটা যেটা দেখছো সবুজ রঙের, এটা মা দিয়েছে ওকে, এটাও স্নান করে পরবে। আর যে পিঙ্ক কালারের ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা ওর বাবার জন্য বের করে রাখলাম, ও স্নান করলে ওকেও এটা পরতে বলবো। এই দেখো আমার বেটু কেমন রেডি হয়ে গেছে, মাথাটা একটু আঁচড়ে দিই।
দেখি দিকটা শোনাই।
আজ বেটুর 3 জায়গায় যাওয়া আছে। দিদির বাড়ি যাওয়া আছে, বেটু যাবে তার সোনু দিদির বাড়ি, তারপরে আমাদের বাড়িতে যাবে যেখানে বাপি মা আছে, ওদের সাথে দেখা করতে যাওয়ার কথা, আর ওর আমার সাথেও দেখা করতে যাওয়ার কথা। দুপুরের দিকে হয়তো বাবার সাথে বেরোবে ও। সবগুলো জায়গায় হয়তো যেতে পারবে না, দেখি কতটা যেতে পারে।
নতুন বছরের প্রথম দিনে সকালবেলা স্নান করে আমার বেটু নতুন জামা পরে খুব খুশি। ব্যাস, আমার আর কি চাই বলো। সকাল সকাল শিবমের মার পুজোও হয়ে গেল। শিবমদের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেছে। শিবমরা আমাদের পাশেই থাকে। বেটুর বাবা বাজারে গেছে পুজোর জন্য ফুল, বেলপাতা, ফলমূল, মিষ্টি আনতে। পুজো করা হয়ে গেছে। বেটুর বাবা নিয়ে এসেছিল ফল আর লাড্ডু, সেগুলো দিয়েই ঠাকুরকে ভোগ দিলাম। এদিকে বেটুও খেলতে যাবে বলে ব্যস্ত হয়ে আছে। সকাল থেকে ও সেরকম কিছু খায়নি। ওকে বসিয়ে রেখেছি যে দাঁড়া, ঠাকুরের ভোগটা তুলে একটুখানি প্রসাদ নে আগে, তারপর খেলতে যাস। যতই ভাবি সকাল সকাল সারবো সব কিছু, কই আর সকাল সকাল হয় বলো। এই দেখো, সব কিছু সেরে উঠতে উঠতে 10:30 বেজেই গেল। তোমাদের এই ফটোটা দেখাই কাছ থেকে। এই ফটোটা দেখো, বেটুর যখন 1.5 বছর বয়স ছিল তখন আমাদের এই ফটোটা তোলা হয়েছিল। পুজোর সময় স্টুডিও থেকে তোলা ফটো। তখন আমরা ছিলাম ভাড়া বাড়িতে, আর এ বাড়িতে আসার পর ফটোটা না ওয়ার্ড্রবের মধ্যে ঢোকানোই ছিল। সেদিন আমি বের করে টাঙিয়েছি। যতবার এই ফটোটার দিকে চোখ যায় জানো তো, আমার ফটো তোলার মুহূর্ত। বেটুর বাবাও বাজার থেকে চলে এলো, নিয়ে এসছে ডাব, কাঁচা কলা, লেবু আর চাল। এই ডাবগুলো দেখো, কালারটা কেমন আলাদা রকম, ন্যাচারালি ডিপ সবুজ কালার হয়, সেই সবুজ রংটা নেই, দেখো অন্যরকম রং। বলছে খুব নাকি কচি, সেই জন্য সামনের মুখগুলো কেটে দেয়নি, একটু ফুটো করতেই নাকি জল বেরিয়ে যাবে।
সবুজটার থেকে এটা বেশি ভালো, সবুজটা আনি নাই আজকে। নাও এখন এটা এটা ফাটায় খেয়ে নাও, নাও
গন্ধ
এই এটা ফাটায় খেয়ে নাও।
তাই গন্ধ আছে।
গন্ধরাজ গন্ধরাজ।
এই এটা অল্প ইয়েতে, এটা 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 পরে শ্বাসওয়ালা ওই যে নিচেরটা, হ্যাঁ? ওটাতে শ্বাস আছে, হ্যাঁ?
এটা শ্বাস।
কালকে খেয়ে এটা আজকে খেয়ে নাও।
কাঁচা কলা কেন আনছো? এটা কোন চাল?
কাঁচা কলা 200 তো।
আমাদের রান্নার ইয়ে চাল।
কোনটা খাওয়া বলতে বুঝতে পারলে? এই এটা এটা খালি উপর থেকে খালি অল্প ইটা কেটে খেয়ে নাও।
এটা কি ডাব? আর ওটার মধ্যে কি আছে? এটা এত কচি।
এটাও একই রকম ডাব হবে, এটা একটু শক্ত আছে, একটু হালকা শ্বাস হবে এটার মধ্যে, ওটার মধ্যে একটু শ্বাস হবে না, হ্যাঁ ওটার মধ্যে শ্বাস হবে।
আচ্ছা, তাহলে এখন এটাই খাই। আচ্ছা, ডাব খেতে আমার বেটু খুব ভালোবাসে জানো তো। ডাবটা ধুয়ে নিলাম, এখন আগে ওকে ডাবের জল দিতে হবে, তারপর ও ভাত খাবে, না হলে ভাত খাবে না।
আমি আর চাকু দিয়ে এরম করে খোঁচাতে সাহস পেলাম না, তাই বেটুর বাবাকেই বললাম এভাবে ফাটিয়ে দিতে। ডাবগুলো দেখো, কালারটা অমন হলে কী হবে, সত্যিই কচি, মুখটা একটুখানি ফাটাতেই ফুটো হয়ে যাচ্ছে কত ইজিলি। দেখো বাড়ির একটা সিম্পল চাকু দিয়ে কি সুন্দর করে হয়ে যাচ্ছে বাড়িতেই, দা বা বটি কোনোটাই লাগছে না। কিন্তু আমার যেন এভাবে চাকু দিয়ে খুঁটিয়ে জল বের করতে খুব ভয় করে, যদি বাই চান্স চাকু হাত থেকে স্লিপ কেটে যায়। এই জন্য বেটুর বাবাকেই বললাম। এই যে দেখো হয়েও এসছে প্রায়। আগে একটা বড় বাসনে ঢালি, তারপর সেখান থেকে ছাঁকনি দিয়ে ছেঁকে বেটুকে দেবো।
সরু মুখের কিছু দিলে ভালো হতো, বসিয়ে রাখা যেত।
এই দেখো বন্ধুরা, একটা ডাব থেকেই মোটামুটি এতটা মতো জল এসছে। তবে আর একটা জিনিস যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে ডাবের শাঁস। বেটু এটাও খেতে ভীষণ ভালোবাসে, শাঁস দেখে তো আনন্দে নাচতে নাচতে চলে এলো। আর বলছে আজ নাকি চামচ দিয়ে ও এটা তুলবে খুঁটিয়ে। ওইটুকু হাতে চামচ দিয়ে ডাবের শাঁস বের করতে গিয়ে হাতে টাতে যদি আজকে চোট লাগিয়ে দেয় কেমন লাগে বলো তো তোমরা? বছরের প্রথম দিনটা তো অনেক সাবধানে থাকতে হয় বলো। ওকে অনেক বুঝিয়ে নিজেই চামচ দিয়ে ওকে তুলে দিচ্ছি। আমাদের বাড়িতেও ডাব গাছ আছে জানো, নারকেল গাছ আছে, কিন্তু কিছু বছর ধরে না ফলনই হয় না ভালো মতো। সেখানে একটা টাওয়ার হয়েছে, সেই টাওয়ার হওয়ার পর থেকে সেই বাড়িগুলোর আশেপাশের বাড়িগুলোরও ভালো হয় না নারকেল। আগে অনেক হতো জানো।
আমি এটা তুলতে পারবো।
আর একটু গোড়ার দিকে হাতটা দে, হাতে লেগে যাবে এটা তো।
না না ছাড়ো।
আসতে দেখিস হাতে না লাগে। বা।
বেটুর জন্য ডাবের শাঁস আর ডাবের জল রেডি করে ফেলেছি। ব্যাস, এই প্রিয় খাদ্যগুলো খাওয়া হয়ে গেলে তারপরে কিছুক্ষণ বাদে ওকে ভাত খেতে বসাবো।
আর মা এদিকে পাঠিয়েছে লুচি আর সাদা আলুর তরকারি, আর পায়েসও পাঠিয়েছিল, কিন্তু ভুল করে দিদি টিফিন বক্সটা দাদাকে দিতেই ভুলে গেছে। দাদা এসে এইগুলো দিয়ে গেল। মা সকালে ভোগ লাগিয়েছিল, আর এগুলো ভোগেরই প্রসাদ। যা ওয়েদার, মুখগুলো একটু একটু খুলে রাখি, তাহলে গরমে জিনিসটা নষ্ট হবে না। অনেক সকালে রান্না করা তো। দাদাকে আরও একবার আসতে হবে, পায়েসের বাটি ছাড়া পড়ে গেছে, পায়েসের বাটি নিয়ে আরও একবার আসবে। ইস বেচারা।
মা তাড়াতাড়ি জল। এই জলটা কি ভালো?
কি দিব বাবা?
এই জলটা আমি খুলি।
হ্যাঁ ভালো, খাও। তুমি খুলবা? আচ্ছা খোলো।
এই জুতো জোড়া বছরের প্রথম দিন বেটুর দাদু বেটুর জন্য দিয়েছে। বেটু তো খুব খুশি, লাল রঙের জুতো ওর খুব পছন্দের। তাই বলছে, মা নতুন জুতোটা একটু পরে দেখি। বেটুর খাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজন খেতে বসবো। ব্যাস, আর আমাদের খাওয়া হলেই হয়ে গেল সকালের মতো ভারী সমস্ত কাজ কমপ্লিট। তারপর একটু রেস্ট নিয়ে বিকেলবেলা নিচের দিকে একটু হাঁটতে যাব ভাবছি। জুতোর দোকান থেকে বলেছে জুতোর সেলাইয়ের সুতোগুলো যদি পায়ে লাগে, ছোট বাচ্চা তো কচি চামড়া, তাহলে একটু মোম ঘষে দিতে, তাহলে কমফোর্টেবল হয়ে যাবে। ওর বাবা তাই মোম নিয়ে আসলো, জুতোটা একটু মোম ঘষে দেবে, কমফোর্টেবল হয়ে যাবে। তো বেটু কিছুতেই দিতে চাইছে না, ও বলছে আমার এমনিতেই হয়ে যাবে বাবা, আমি এমনিই পরতে পারবো।
তুই একটু বসে দিই।
না গো, আমি না।
ও যাচ্ছে একটু ওর বন্ধুদের সাথে খেলতে, খেলে ধুলে এলেই ওকে ঘুম পাড়াবো, সাথে আমরাও একটু রেস্ট নিয়ে নেব। 3 জায়গায় যাওয়া ছিল ওর, কিন্তু কোনো জায়গাতেই আলটিমেটলি ওর যাওয়া হলো না, বেচারা। সেই জন্য আমাকে বলল, মা আমি এখন খেলতে যাচ্ছি, আমাকে 1 ঘন্টা একদম ডেকো না। এখন বাজে বিকেল 5:30 মতো। দেখো সবাই মিলে নিচে চলে এসেছি, আর বেটু বাবার সাথে ব্যাট বল খেলছে। আজ বাইরে সেরকম কোনো জায়গায় যাওয়ার নেই আমার, তাই ভাবলাম একটু নিচেই নামি, খোলা বাতাসটা একটু গায়ে লাগুক, ভালো লাগবে। ওরা বাপ বেটা মিলে খেলছে আর আমি দর্শক দেখছি। সন্ধে এখনও সম্পূর্ণ লাগেনি,
আর একটু থেকেই চলে যাব ওপরে, গিয়ে সন্ধেবাতি দেব। আমি আজকের দিনটা খুব ভালো কাটালাম। আশা করি তোমরাও নতুন বছরের প্রথম দিনটা সকলে খুব খুব ভালো কাটিয়েছ। তোমাদের সকল স্বপ্ন পূরণ হোক। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, আর একটা লাইকও করে দিও। আবার আসবো পরের একটি ব্লগে। সবাই খুব ভালো থেকো আর সারাটা বছর খুব সুন্দর করে কাটাও। টাটা।